নমস্কার। মিড-ডে মিল রিপোর্ট না পাঠানোয় শোকজ শিক্ষককে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা সরাসরি সেই যে শোকজ পাঠানো যে অর্ডারটি সেটা আমরা একটু দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Office of the Block Development Officer, Kalna One Development Block, Lichuatala, Kalna, Purba Bardhaman জেলার তরফ থেকে আজকে এই শোকজটি পাঠানো হয়েছে। Block Development Officer, Kalna One Development Block এর তরফ থেকে এবং এই chamber T I C Bhagabanpara High School তার উদ্দেশ্যে বা এই ভগবানপাড়া হাই স্কুল যে রয়েছে তার এই চেম্বার টিআইসি যিনি রয়েছেন তাদের তাকে উদ্দেশ্য করে সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে show cause for not sending daily report by four P M mandatory for the registered school running P M Poshan under A M S on পনেরো এক দু হাজার পঁচিশ। অর্থাৎ নতুন বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে একটা নতুন নিয়ম করা হয়েছে যে প্রত্যেকটি স্কুলকে বিকেল চারটের মধ্যে তাদের সেই রিপোর্ট অর্থাৎ মিড-ডে মিলের রিপোর্ট এস এম এস করে পাঠাতে হবে এবং সেই সংক্রান্ত একটি শোকজ এখানে পাঠানো হয়েছে। এখানে যেটা বলা হয়েছে দেখে নেই, It has been noticed that after repeatedly warned about daily S M S for P M Poshan, you did not comply in the order regular basis. It has also observed that when we shared the list of schools that did not message on time, we did not get response earliest. The sheer indifference and insubordination on your part of this careless attitude is extremely uh, derogatory for the midday meal program and environment this group. অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা গেল যে এই স্কুলে বা এই স্কুলটির কাছে কিন্তু বারবার ওয়ার্ন দেওয়া হয়েছিল, বারবার ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে পিএম পোষণের রিপোর্ট কিন্তু তারা পাঠাচ্ছে না এবং যেটা প্রত্যেকটি স্কুলকে বিকেল চারটের মধ্যে তাদের এস এম এস পাঠিয়ে দিতে হবে, এটা কিন্তু আগের থেকে বলা ছিল। তা সত্ত্বেও কিন্তু এই স্কুল তাদের মিড-ডে মিল বা পিএম পোষণের যে ডেইলি রিপোর্ট সেটা কিন্তু সংশ্লিষ্ট যে টাইম ছিল সেই টাইমের মধ্যে কিন্তু পাঠায়নি। তারপরে যদি so you are hereby asked to show cause why action will not be taken against you, your reply should reach within four twenty four hours of issue of this letter. এবং এখানে যেটা বলা হয়েছে যে এই যে রিপোর্ট না পাঠানোর জন্য আপনার এগেনস্টে বা আপনার স্কুলের এগেনস্টে কেন কোনো অ্যাকশান নেওয়া হবে না, এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু চিঠি দিয়ে জানাতে বলা হয়েছে। তারপরে Block Development Officer, Kalna One Block Development, ষোলো এক দু হাজার পঁচিশ। অর্থাৎ প্রত্যেকটি স্কুলকেই এখন কিন্তু বিকেল চারটের মধ্যে কিন্তু এস এম এস এর রিপোর্ট পাঠাতে বলা হয়েছে এবং এটা কিন্তু অর্ডার হিসাবে বেরিয়েছিল। তা সত্ত্বেও কিন্তু এই স্কুলটি পাঠায়নি বলেই শোকজ পাঠিয়েছে বিডিও অফিসের তরফ থেকে। এবং প্রত্যেকটি স্কুলকেই কিন্তু এটা মেনে চলতে হবে এবং মেনে না চললে যে অবস্থাটা হয়েছে সেটা কিন্তু আগামী দিনে অন্যান্য স্কুলের ক্ষেত্রেও হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।